শুধু দাঁড়িয়ে নদী দেখতে থাকলে আপনি কোনোদিনই সেই নদী পার করতে পারবেন না। পার করতে হলে আপনাকে অবশ্যই সঠিক পদক্ষেপ নিতে হবে। যে কোনো কাজ শুরু করার সবচেয়ে উপযুক্ত পদক্ষেপ হলো বলা বন্ধ করে কাজ করা শুরু করুন। সবারই দ্বিতীয়বার সুযোগ পাওয়া উচিত, কিন্তু অবশ্যই একই ভুলের জন্য নয়। একটি মুহূর্ত একটি দিনকে বদলে দিতে পারে, একটি দিন একটি জীবনকে বদলে দিতে পারে, আর একটি মানুষ গোটা দুনিয়াকে বদলে দিতে পারে। কোথাও কিছু শুনেছ বলেই তার ওপর বিশ্বাস করা সম্পূর্ণ নিরর্থক। যতক্ষণ না নিজের চোখে ও নিজে বুঝছো, ততক্ষণ কোনো জিনিসে ঠিকই খুঁজে পাবে। যদি আপনি বাস্তবে সত্যিই কিছু করতে চান, তাহলে কোনো না কোনো রাস্তা ঠিকই খুঁজে পাবেন। আর যদি কিছু না করতে চান, তাহলে আপনি অজুহাত ঠিকই খুঁজে পাবেন। একজন হতাশাবাদী প্রতিটি অপরচুনিটিতে তার প্রবলেম দেখে। একজন আশাবাদী প্রতিটি প্রবলেমে তার অপরচুনিটি খুঁজে নেয়। যাকে তুমি সবচেয়ে বেশি দাম দেবে, সেই তোমাকে সবচেয়ে বেশি সস্তা ভাববে। ভুল করা এটাই প্রমাণ করে যে তুমি চেষ্টা করেছ। যখন তোমার হোয়াইটি ক্লিয়ার থাকবে, তখন তোমার হাউটি ইজি হয়ে যাবে। হারানোর ভয়টা যার মধ্যে বেশি, তার মধ্যে ভালোবাসার পরিমাণটাও বেশি। আত্ম উপলব্ধির জন্য নিজের অন্তরকে জানা প্রয়োজন। যে মানুষ অন্তর থেকে সম্পূর্ণ জ্ঞান শূন্য, সেই মানুষের কখনো আত্ম উপলব্ধি সম্ভব না। তুমি যতটা দেবে ততটাই ফিরে পাবে, সেটা ভালোবাসা হোক কিংবা কষ্ট। যা হয়ে গেছে তা অতীত, তাকে ভেবে ভেবে তোমার বর্তমান নষ্ট করে লাভ নেই। নিজের জীবনের মূল্যবান সিদ্ধান্ত নিজেই নিতে শিখুন, তা না হলে আপনার জীবনের সেই সিদ্ধান্ত অন্য কেউ নিতে সামান্য সময়ও নষ্ট করবে না। তোমার একটি ছোট্ট পদক্ষেপে হাজার বছরের সফলতার যাত্রার শুরু হতে পারে। কেন ভয় পাব যে জীবনে কি হবে? প্রতি মুহূর্ত কেন ভাবব যে খারাপ কিছুই হবে?
চলতে থাকব আমি নিজের লক্ষ্যের উদ্দেশ্যে। যদি কিছু নাও পাই, তাহলে অভিজ্ঞতা নতুন কিছু তৈরি হবে। তোমার মন ও বুদ্ধির মধ্যে যদি কোনো বিষয় নিয়ে দ্বন্দ্ব সৃষ্টি হয়, তখন নিজের মনের ওপর ভরসা রাখবে। স্বপ্ন সেটা নয় যেটা আমরা সকালে ঘুমিয়ে থাকা অবস্থায় দেখি। স্বপ্ন হলো সেটাই যা আমাদের ঘুমোতে দেয় না। আপনি সাফল্যর থেকে ব্যর্থতা থেকে বেশি কিছু শিখুন। ব্যর্থতা নিজেকে থামাতে দেয় না, ব্যর্থতা চরিত্র গঠনের ভিত। চাইলে কাউকে আপন করা যেতে পারে, কিন্তু চাইলেই কারোর আপন হওয়া যায় না। আমি খুবই সাধারণ একজন মানুষ, একটি অসাধারণ মাইন্ডসেটের সাথে আমি এমন একটি স্বপ্ন খুঁজে পেয়েছি যেটি আমার রাতের ঘুমের থেকে অনেক বেশি মূল্যবান। যে মানুষ নিজের ওপর সম্পূর্ণ বিশ্বাস ও ভরসা রাখে, তিনি সব কিছু জয় করতে পারেন। আমি তাদেরকেই সম্মান করি যারা সব সময় আমাকে সত্য বলে, তা সে যত কঠিনই হোক না কেন। প্রতিটা মানুষের মন অনন্ত শক্তিশালী। মনের একাগ্রতাই হলো এই শক্তির উন্মুক্তির আসল পথ। সফল হলে পৃথিবীর সাথে আমাদের পরিচয় ঘটে, আর অসফলতা পৃথিবীকে বুঝে নিতে সাহায্য করে। জীবনে সমস্যা না আসলে আমাদের মধ্যেই লুকিয়ে থাকা অন্তর্নিহিত শক্তি ও সাহসগুলোকে খুঁজে পাওয়া সম্ভব হয় না। আপনি যদি এমন কিছু নিয়ে কাজ করছেন যা আপনার সত্যই সত্যি ভালোবাসেন, তবে আপনার থামা উচিত নয়। আজ না হয় কাল এটা আপনাকে শীর্ষে নিয়ে যাবে। কার ভেতরে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময় বলে দেয়। সুন্দর চেহারা একদিন বৃদ্ধ হবে, কিন্তু সুন্দর ব্যবহার কোনো দিন বৃদ্ধ হবে না। তুমি আমাকে বিশ্বাস করো আর নাই করো, তোমার বেশিরভাগ বন্ধু গোপনে তোমাকে হিংসা করে।
পৃথিবীর সকল সফল ব্যক্তি এই 24 ঘন্টার মধ্যে দিয়েই তার সফলতা অর্জন করেছে। আপনি এটা কখনোই বলতে পারবেন না যে আপনার কাছে পর্যাপ্ত সময় নেই। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ। এরা নিজের স্বার্থে সব কিছু করতে পারে। অতীতের সব না পাওয়াগুলো ভুলে গিয়ে আগামীর স্বপ্নগুলো সত্যি করার পথে এগিয়ে চলো। মুশকিল সময়ে পালিয়ে যাওয়া খুব সহজ নয়। জীবনের প্রতিটি ধাপে তোমাকে পরীক্ষা দিতে হয়। ভয় পেয়ে গেলে কিছুই পাওয়া যায় না এখানে, কিন্তু লড়তে থাকলে কোনো কিছুই অসম্ভব না এখানে। যে মানুষ নিজের দুঃখকে সাহসের সাথে জয় করে, তার কাছে অসম্ভব কার্য সম্ভব। যে সব লোকেরা ভাবে তারা দুনিয়া বদলে দিতে পারে, ইতিহাস ঘেঁটে দেখুন, তারা সত্যিই দুনিয়া বদলেছে। ঈশ্বর তার নিজের মতো করে তোমাকে একটি চেহারা দিয়েছেন, কিন্তু নিজের স্বার্থের জন্য তুমি তাকে পরিবর্তন করে নেওয়ার চেষ্টা করো। জীবন নিয়ে চিন্তা করতে গিয়ে সব সময় মনে রাখবে, দোষ ধরে রেখে অতীতের সমস্যা সমাধান হবে না, আর দুশ্চিন্তা করে ভবিষ্যতের পরিবর্তন হবে না। জীবনে যাই হোক না কেন, নিজের মনের মধ্যে কখনো রাগ, ঘৃণা ও অহংকারের বিষ ঢুকিয়ে ফেলো না। এই বিষ একবার শরীরে প্রবেশ করলে মৃত্যু হওয়া না পর্যন্ত তোমায় শান্তি দেবে না। আমরা জীবনে অনেক পরাজয়ের মুখোমুখি হব, তবে কোনো দিন আমরা থেমে যাব না। যদি তুমি একটি রিচ পারসন হতে চাও, তাহলে সর্বপ্রথম রিচ পারসনদের মতো ভাবনা চিন্তা শুরু করো। এটা খুব সহজ নয়, কিন্তু খুব সিম্পল। যদি আপনার জীবনের পুরনো কথা ভুলতে পারেন, তবেই আপনি জীবনে এগিয়ে যেতে পারবেন। সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, বরং তোমাকে পথ দেখাতে আসে। সত্য কথা বলা এবং সুন্দর করে লেখা অভ্যাসের ওপর নির্ভর করে।
চেষ্টা না করে হেরে যাওয়াটা দুনিয়ার সবচেয়ে বড় বোকামি। সফলতার সবচেয়ে বড় দোষ এটা হচ্ছে যে সফলতা তোমার কাছে পরিশ্রম আর সময় চায়। যদি তুমি নিজেকে বিশ্বাস করো, তাহলে কখনো হাল ছাড়বে না, কারণ পথ তুমি অবশ্যই খুঁজে পাবে। যদি মনে করো তুমি পারবে কিংবা মনে করো তুমি পারবে না, দুই ক্ষেত্রেই তোমার বিশ্বাস সঠিক।